আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
তৃতীয় বিশ্বযুদ্ধ কার্যকরভাবে শুরু হয়ে গেছে, মার্কিন অর্থনীতিবিদ রবিনের ঘোষণা। সৌদি আরবে ইরানের সম্ভাব্য হামলা নিয়ে উদ্বিগ্ন যুক্তরাষ্ট্র। এদিকে ড্রোনের পর এবার রাশিয়াকে ইরানের ক্ষেপণাস্ত্র ব্যবহারের সতর্ক করেছে ইউক্রেন। অপরদিকে একদিনে দশ মিসাইল নিক্ষেপ উত্তর কোরিয়ার, যুদ্ধের আশঙ্কা। জানিয়ে দেব নজিরবিহীন মহড়ায় যুক্তরাষ্ট্র দক্ষিণ কোরিয়া কিমের হুঙ্কার। এবং সর্বশেষে জানিয়ে দিব পশ্চিমাদেরকে কিয়েভের সন্ত্রাসী হামলা বন্ধ করতে হবে বলছে রাশিয়া। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের সংবাদের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়। তৃতীয় বিশ্বযুদ্ধ কার্যকরভাবে শুরু হয়ে গেছে। আমেরিকার নিউ ইয়র্ক বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের খ্যাতনামা অধ্যাপক নিউরিয়েল রুবিনি বলেছেন, তৃতীয় বিশ্বযুদ্ধ বাস্তবিক অর্থে চলেছে। এটি চলছে ইউক্রেনে এবং সাইবার অঙ্গনে। জার্মান পত্রিকার স্পাইগেলকে গত সপ্তাহে দেওয়া সাক্ষাৎকারে কথা বলেছেন অধ্যাপক রুবিনি। এই মুহূর্তে বিশ্ব কোন কোন হুমকির মুখে রয়েছে এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, রাশিয়া এবং ইউক্রেনের মধ্যকার চলমান যুদ্ধ বড় হুমকি। এছাড়া ইসলামী প্রজাতন্ত্র ইরান এবং ইহুদি ইসরায়েলের মধ্যে সংঘাতের সম্ভাবনার কথা তিনি উল্লেখ করেন সাক্ষাৎকারে। তিনি আরো বলেন, আমার মনে হয় বাইডেন প্রশাসন চাইছে দেরি না করে চীন তাইওয়ানে যত তাড়াতাড়ি সম্ভব হামলা করুক। অর্থাৎ পুরো বিশ্বেই এখন চতুর্মুখী যুদ্ধ লেগে গেছে, আর এই যুদ্ধে পশ্চিমা বাহিনী এবং ইউরোপ ধ্বংসের মুখে পতিত হয়েছে। দর্শক, এ বিষয়ে আপনার অভিমত কি তা কমেন্ট বক্সে কমেন্ট করে লিখে জানান। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দেওয়ার বিশেষ অনুরোধ রইল। তৃতীয় বিশ্বযুদ্ধ কার্যকরভাবে শুরু হয়ে গেছে, মার্কিন অর্থনীতিবিদ রুবিনির ঘোষণা। আমেরিকার নিউ ইয়র্ক বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের খ্যাতনামা অধ্যাপক নিউরিয়েল রুবিনি বলেছেন, তৃতীয় বিশ্বযুদ্ধ বাস্তবিক অর্থে চলছে। এটি চলছে ইউক্রেনে এবং সাইবার অঙ্গনে। জার্মান পত্রিকা দার স্পাইগেলকে গত সপ্তাহে দেওয়া সাক্ষাৎকারে তথ্য বলেছেন অধ্যাপক রুবিনি। এই মুহূর্তে বিশ্ব কোন হুমকির মুখে রয়েছে এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, রাশিয়া এবং ইউক্রেনের মধ্যকার চলমান যুদ্ধ বড় হুমকি। এছাড়া ইসলামী প্রজাতন্ত্র ইরান এবং ইহুদি ইসরায়েলের মধ্যে সংঘাতের সম্ভাবনার কথা তিনি উল্লেখ করেন। সাক্ষাৎকারে তিনি আরো বলেন, আমার মনে হয় বাইডেন প্রশাসন চাইছে দেরি না করে চীন তাইওয়ানে যত তাড়াতাড়ি সম্ভব হামলা করুক। অধ্যাপক রুবিনি বলেন, আমেরিকা এবং চীনের মধ্যকার শত্রুতা মারাত্মক উত্তেজনার পর্যায়ে চলে যাচ্ছে। আমেরিকা চীনের কাছে কিছু কিছু সেমিকন্ডাক্টর রপ্তানি নিষিদ্ধ করেছে এবং জাতীয় নিরাপত্তার কথা বলে ইউরোপীয় দেশগুলোকে চীনের সাথে বাণিজ্যিক সম্পর্ক ছিন্ন করার জন্য চাপ দিচ্ছে। এ পরিপ্রেক্ষিতে বিশ্বের সম্পর্ক ছিন্নের ঘটনা বাড়তে পারে। তিনি বলেন, ব্যবসা বাণিজ্য, অর্থনৈতিক লেনদেন, প্রযুক্তি, ইন্টারনেট সব ক্ষেত্রে বিশ্ব এখন দুই ভাগে বিভক্ত। অধ্যাপক রুবিনি বলেন, জোট নিরপেক্ষ দেশগুলো চলমান সংঘাতে আমেরিকার পক্ষ নেবে কিনা তা পরিষ্কার নয়। তিনি আফ্রিকার একটি দেশের প্রেসিডেন্টকে জিজ্ঞেস করেছেন কেন তিনি পশ্চিমা দেশগুলো বাদ দিয়ে চীন থেকে ফাইভ জি প্রযুক্তি নিচ্ছেন। জবাবে ওই প্রেসিডেন্ট বলেছেন, আমাদের দেশ ছোট, যে কেউ সহজে আমাদের উপর গোয়েন্দা বৃত্তি চালাতে পারে, সেক্ষেত্রে আমি চীন থেকে সস্তায় এই প্রযুক্তি নিলাম। নিউ ইয়র্ক বিশ্ববিদ্যালয়ের অর্থনীতির এ অধ্যাপক আমেরিকা এবং ইউরোপের রাজনৈতিক ব্যবস্থা নিয়ে উদ্বেগ প্রকাশ করে বলেছেন, এসব দেশের প্রচলিত অর্থনৈতিক ব্যবস্থা সমস্যার সমাধান করতে নাও পারে, সেক্ষেত্রে উগ্র ডানপন্থী সরকারগুলোর ক্ষমতায় আসবে। নিউ রিয়েল রুবিনি দুই হাজার আট ও নয় অর্থ বছরের জন্য অর্থনৈতিক মন্দা অবস্থার বিষয়ে পূর্বাভাস দিয়ে প্রসিদ্ধ অর্জন করেন এবং ওয়াল স্ট্রিট তাকে ডক্টর ডুম উপাধি দিয়েছিল। সূত্র পার্স টুডে। সৌদি আরবে ইরানের সম্ভাব্য হামলা নিয়ে উদ্বিগ্ন যুক্তরাষ্ট্র, বলছে রিপোর্ট। সৌদি আরবের ওপর ইরানের সম্ভাব্য হুমকি নিয়ে উদ্বিগ্ন যুক্তরাষ্ট্র। হোয়াইট হাউসের একজন কর্মকর্তা এই তথ্য জানিয়েছেন। যুক্তরাষ্ট্রের ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের একজন কর্মকর্তা আল আরাবিয়াকে এক ইমেইলের বার্তায় বলেন, আমরা ইরানের হুমকির প্রতিচ্ছবি নিয়ে উদ্বিগ্ন। সামরিক এবং গোয়েন্দা চ্যানেলে সৌদির সঙ্গে প্রতিনিয়ত যোগাযোগ রাখা হচ্ছে। এই অঞ্চলে অংশীদারদের স্বার্থ রক্ষায় যুক্তরাষ্ট্র সংকোচ করবে না। এর আগে যুক্তরাষ্ট্র ভিত্তিক গণমাধ্যম ওয়াল স্ট্রিট জার্নাল ইরানের হুমকি নিয়ে প্রতিবেদন প্রকাশ করে। সৌদি কর্মকর্তাদের উদ্ধৃতি দিয়ে ওই প্রতিবেদনে বলা হয়, যুক্তরাষ্ট্র, সৌদি আরব এবং মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশগুলো সেনাবাহিনীর সতর্কতা বাড়িয়েছে। এরপর অ্যাসোসিয়েটেড প্রেস যুক্তরাষ্ট্রের কর্মকর্তাদের বরাতে এক প্রতিবেদনে জানায়, শিগগিরই কিংবা আটচল্লিশ ঘন্টার মধ্যে সৌদি আরবে ইরান আক্রমণ করতে পারে। গত মাসে ইরানের বিপ্লবী গার্ডের প্রধান হুসেইন সালামি সৌদি আরবকে সতর্ক করেছিলেন। ইরানের এলিট বাহিনীর এই শীর্ষ কর্মকর্তা দাবি করেছিলেন, ইরানের বিক্ষোভে রিয়াদ উস্কানি দিচ্ছে। কুর্দি তরুণী মাশা আমিনীর মৃত্যু কেন্দ্র করে সেপ্টেম্বর মাস জুড়ে ইরানে বিক্ষোভ হয়। ড্রোনের পর এবার রাশিয়াকে ইরানের ক্ষেপণাস্ত্র ব্যবহারে সতর্ক করেছে ইউক্রেন। ইউক্রেনীয় সেনাবাহিনী সন্দেহ করছে যে ইরান থেকে রাশিয়া মাঝারি পাল্লার ক্ষেপণাস্ত্র ক্রয় করছে, যা তাদের দেশে চলমান যুদ্ধে ব্যবহার করার পরিকল্পনা করা হচ্ছে। তারা বলছে, তেহরান থেকে একশোটি ড্রোন এরই মধ্যে ক্রয় করেছে রাশিয়া। তাদের এ আশঙ্কা কারণ ইউক্রেনের কাছে পর্যাপ্ত আত্মরক্ষামূলক অস্ত্র নেই। মঙ্গলবার কিয়েভে ইউক্রেনের বিমান বাহিনীর মুখপাত্র উরি ইহনাট বলেন, আমাদের বিমান প্রতিরক্ষা রয়েছে, ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা না। ইরানের তৈরি যে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রটি নিয়ে প্রশ্ন উঠছে, তার একটির পাল্লা তিনশো থেকে সাতশো কিলোমিটার, অর্থাৎ একশো ছিয়াশি থেকে চারশো চৌত্রিশ মাইল, যেটি রাশিয়ার ভূমি থেকে ভূমিতে নিক্ষেপকারী ইস্কেন্দার এমের মতো।
রাশিয়ার মাঝারি পাল্লার ক্ষেপণাস্ত্র এবং ড্রোন সরবরাহ করবে ইরান। মঙ্গলবার পশ্চিমা অস্ত্র বিশেষজ্ঞদের অনুসন্ধানের উদ্ধৃতি দিয়ে সিএনএনের এক প্রতিবেদনে প্রতিবেদনে বলা হয়, ইউক্রেনের সাথে চলমান যুদ্ধে ব্যবহার করতে রাশিয়ায় ভূমি থেকে ভূমিতে নিক্ষেপকারী স্বল্প পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং ড্রোন সহ অতিরিক্ত এক হাজারের কাছাকাছি অস্ত্র পাঠাবে ইরান। ইরান প্রথমবারের মতো রাশিয়াও ক্ষেপণাস্ত্র পাঠাচ্ছে, এজন্য তার চালানটি যথাসময়ে ও গভীরভাবে পর্যবেক্ষণ করছে। এ ক্ষেপণাস্ত্রটি রাশিয়ার ইউক্রেন যুদ্ধে উল্লেখযোগ্য গুরুত্ব প্রদান করতে পারে, সূত্র ডেইলি সাবা। একদিনে দশ মিসাইল নিক্ষেপ উত্তর কোরিয়ার যুদ্ধের আশঙ্কা। একদিনে বিভিন্ন ধরনের দশটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে উত্তর কোরিয়া। এগুলোর মধ্যে অন্তত একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রথমবারের মতো দক্ষিণ কোরিয়ার পানি সীমার কাছাকাছি গিয়ে পড়ে। এদিকে তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় তিনটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে দক্ষিণ কোরিয়াও। এগুলো উত্তর কোরিয়ার পানি সীমার কাছাকাছি গিয়ে পড়ে। এই পাল্টাপাল্টি ক্ষেপণাস্ত্র নিক্ষেপের ঘটনায় যুদ্ধের আশঙ্কা দেখা দিয়েছে দুই কোরিয়ার মধ্যে। জানা গেছে, যুক্তরাষ্ট্র দক্ষিণ কোরিয়ার যৌথ সামরিক মহড়ার প্রতিক্রিয়ায় কয়েকটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে উত্তর কোরিয়া। একটি ক্ষেপণাস্ত্র দক্ষিণ কোরিয়ার পানি সীমার কাছাকাছি গিয়ে পড়লে দক্ষিণ কোরিয়া এর প্রেসিডেন্ট ইউন সুক ইওল জাতীয় নিরাপত্তা বৈঠক ডাকেন। পিয়ংইয়ং এর সবশেষ এই উস্কানিমূলক আচরণের ব্যাপারে দ্রুত প্রতিক্রিয়া দেখানোর জন্য নির্দেশ দেন তিনি। এরপর তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় জানা গেছে, যুক্তরাষ্ট্র দক্ষিণ কোরিয়া যৌথ সামরিক মহড়ার প্রতিক্রিয়ায় কয়েকটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে উত্তর কোরিয়া। একটি ক্ষেপণাস্ত্র দক্ষিণ কোরিয়ার পানিসীমার কাছাকাছি গিয়ে পড়লে দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট ইউন সুক ইওল জাতীয় পরি নিরাপত্তা বৈঠক ডাকেন। পিয়ংইয়ং এর সবশেষ এই উস্কানিমূলক আচরণের ব্যাপারে দ্রুত প্রতিক্রিয়া দেখানোর নির্দেশ দেন তিনি। এরপরই তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় তিনটি ক্ষেপণাস্ত্র ছাড়েন দক্ষিণ কোরিয়াও। দক্ষিণ স্টার কোরিয়া স্টার্টের আগেই স্টাফ উত্তর কোরিয়া বুধবার পূর্ব এবং পশ্চিম দিকে বিভিন্ন ধরনের অন্তত দশটি ক্ষেপণাস্ত্র ছুড়েছে উত্তর কোরিয়া। এই ক্ষেপণাস্ত্র দুই সেলের। উত্তর কোরিয়া এই ক্ষেপণাস্ত্র ছোড়ার ঘটনায় তাৎক্ষণিক নিন্দা জানিয়েছে দক্ষিণ কোরিয়া। চলতি সপ্তাহে কোরিয়া উপদ্বীপের চারপাশেই যৌথ সামরিক মহড়া চালানো বন্ধ করার জন্য আমেরিকা ও দক্ষিণ কোরিয়া পিয়ংইয়ং সতর্ক করার একদিন পর উত্তর কোরিয়া ক্ষেপণাস্ত্র ছুড়ল। পশ্চিমাদেরকেই কিয়েভের সন্ত্রাসী হামলা বন্ধ করতে হবে বলছে রাশিয়া। মঙ্গলবার রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা বলেছেন, কিয়েভের পশ্চিমা পৃষ্ঠপোষকদের কাছে এটা পরিষ্কার করে দেওয়া দরকার যে কৃষ্ণ সাগরের শস্য চুক্তিতে নিযুক্ত রাশিয়ান জাহাজে শনিবারের হামলার মতো উস্কানি আর ঘটবে না। এটা নিশ্চিত করা প্রয়োজন যে যারা কিয়েভ প্রশাসনের পেছনে দাঁড়িয়েছে তাদেরকে নিশ্চিত করতে হবে যে এই ধরনের কোনো উস্কানি আর ঘটবে না, কারণ তারই এই শস্য চুক্তির সুবিধাভোগী। তিনি কর্মসংস্থান কমসমোলস্কায়া প্রাভদা রেডিওতে বলেছিলেন। তিনি বলেন, রাশিয়ার জাহাজে হামলাকে উস্কানি না দিয়ে সন্ত্রাসী হামলা বলে মনে করা হয়েছে। রাশিয়ান প্রতিরক্ষা মন্ত্রণালয় উনত্রিশে অক্টোবর বলেছে যে ব্রিটিশ বিশেষজ্ঞদের সম্পৃক্ততার সাথে কিয়েভ সরকার ব্ল্যাক সি ফ্লিটের জাহাজ এবং শস্য করিডোরের নিরাপত্তা নিশ্চিত করতে নিযুক্ত বেসামরিক জাহাজগুলিতে সন্ত্রাসী হামলা চালিয়েছে, সূত্র তাস।
ইরানের কাছে আরও অস্ত্র চাইতে পারে রাশিয়া, বলছে পেন্টাগন। ইউক্রেনের ভূখণ্ডে যুদ্ধে ব্যবহারে ইরানের কাছে আরও আধুনিক অস্ত্র চাইতে পারে রাশিয়া। এ বিষয়ে উদ্বিগ্ন মার্কিন প্রতিরক্ষা দপ্তর পেন্টাগন। যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় মঙ্গলবার এক বিজ্ঞপ্তিতে একথা বলেন পেন্টাগনের press secretary brigadier general Patrick Ryder, খবর সিএনএনের। তিনি বলেন, রাশিয়া তার মিত্র ইরানের কাছে অতিরিক্ত উন্নত প্রযুক্তির যুদ্ধাস্ত্রের সক্ষমতা অর্জনের চেষ্টা চালাতে পারে। এর মধ্যে ইউক্রেনে ব্যবহারের জন্য ক্ষেপণাস্ত্র রয়েছে। এ নিয়ে আমাদের উদ্বেগ রয়েছে। মঙ্গলবার সিএনএন জানিয়েছে, ইউক্রেনে ব্যবহারের জন্য রাশিয়ার কাছে স্বল্প পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং আরও ড্রোন সহ প্রায় এক হাজার অতিরিক্ত অস্ত্র পাঠানোর প্রস্তুতি নিচ্ছে ইরান। ইরান ইতিমধ্যে রাশিয়াকে ড্রোন সরবরাহ করেছে। সামনে মস্কো এসব ড্রোন তেহরানের কাছে আরও বেশি চাইবে বলে মনে করেন রাইডার। উল্লেখ্য, গত মাস থেকে ইরানের তৈরি ড্রোনের সাহায্য ইউক্রেনের রাজধানী কিয়েভ সহ একাধিক শহরে জোরালো হামলা চালাচ্ছে রুশ বাহিনী। কিয়েভের দাবি, ইরানের শাহেদ একশো ছত্রিশ কামিকাজে ড্রোন ব্যবহার করেছে মস্কো। পশ্চিমারা বলে আসছে, ইউক্রেনে হামলার জন্য রাশিয়াকে ড্রোন সরবরাহ করছে ইরান। এ বিষয়ে যথেষ্ট প্রমাণ রয়েছে তাদের কাছে। যদিও ইরান ও রাশিয়া এমন অভিযোগ বরাবরই অস্বীকার করে আসছে।